এক মার এক ছেলে, এক মার একটাই ছেলে। তো মহিলা খুবই গরিব মানুষ, কিন্তু মহিলাটার অনেক আশা তার ছেলেটাকে সে বিএ পাশ করাবে, এম এ পাশ করাবে। এটা হচ্ছে ওই মহিলার অনেক আশা, মানে তার খুব আশা আমার ছেলে গ্র্যাজুয়েশন করবে, অফিসার হবে। তো ওই মহিলা মানুষের বাড়িতে কাজ করত। মানুষের বাড়িতে কাজ করে সে টাকা অনেক বাসায়, প্রায় দশটা পনেরোটা বাড়িতে কাজ করত, করে সে টাকা উপার্জন করত। সেই টাকা দিয়ে তার ছেলেটাকে পড়াশোনা করে সে এমবিবি প্রায় এমবিএ কমপ্লিট করাইছে। চিন্তা করেন, বাসায় কাজ করে মা একটা ছেলেকে এমবিএ করানো, এটা কিন্তু চারটিখানি কথা না, এটা কিন্তু আসলে বিশাল একটাই কথা। তো সেই ছেলে যে ভার্সিটিতে পড়তো সেই মেয়ের সাথে ওই ছেলের পরিচয়, ওই মেয়ের পরিচয়, একটা মেয়ের পরিচয় হয় ভার্সিটিতে পড়ে, ওই ভার্সিটিতে পড়ে মেয়ের সাথে পরিচয় হয়। হওয়ার পরে মেয়েটার সাথে দীর্ঘদিন প্রেম করে, রিলেশন করে, করার পরে মেয়ের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। হওয়ার পরে ছেলে কি করে, মেয়েটাকে বিয়ে করে মাকে না জানায়, মাকে না জানাই বিয়ে করে। তো পরে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তো সে মনে করছে আমার মা গরিব মানুষ, মানুষের বাসা বাসা কাজ করে, আমার মা আর কি বলবে। তো সে কী করছে, মেয়েকে বাসায় নিয়ে আসছে। আসার পরে মেয়েও তো বড় লোকের মেয়ে, আর মেয়ে তো জানে না, মেয়ে এই ছেলের মা বাসা কাজ করে, মেয়েটা জানতো না। তো জানতো না মেয়ে কিন্তু বড় লোকেরই মেয়ে, মেয়ে গরিবের মেয়ে না। তো না জানার কারণে তখন আপনার মেয়ে বলে যে তোমার মার সাথে আমি খাবো না, তোমার মা বাসা বাড়ি কাজ করে, আমার যদি কোনো বন্ধুবান্ধব আসে তাহলে আমি তাদের সামনে কিভাবে তোমার মার পরিচয় দিব। তার তো এক কাজ করো, তোমার মারে দূরে রাখো, রাইখা তারে খরচ পাতি যা আছে তা তুমি দিয়ে তারে চালাও, আমরা আলাদা থাকি। এটা ছেলের বউ বলল। বলার পরে ছেলে রাজি হয় নাই, কয় না, আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করছে, মানুষ করছে, আমি আমার মা ছাড়া থাকবো না। তো যখন রাজি হয় নাই দেখছে, তখন কি করছে ছেলের বউ, কয় ঠিক আছে তুমি যেহেতু রাজি না, ঠিক আছে থাক, তোমার মা আমাদের সাথেই থাক। তো ছেলে যখন বাড়িতে আপনার থাকে না, তখন ছেলের বউ কী করে আপনি জানেন, উনাকে দিয়ে সম্পূর্ণ কাজ করায়, উনাকে দিয়ে সম্পূর্ণ বাড়িতে যা কাজ আছে সব কাজ করায়। আবার উনি মানুষের বাসায়ও কাজ করে আসে। পরে ছেলে বলছে, মা তুমি মানুষের বাসায় কাজ করো, আমার তো অনেক কষ্ট লাগে, তুমি মানুষের বাসায় কাজ করো না, কারণ মানুষের বাসা তোমার কাজ করার কোনো দরকার নাই, এখন আমি উপযুক্ত হয়েছি, অনেক টাকা কামাই করি, তোমার মানুষের বাসায় কাজ করার দরকার নেই, তুমি বাসায় থাকো, এখন আমি ভালো টাকা কামাই করি।
তো বাস, ছেলে তো ভালো টাকা কামাই করে, এখন বউ তো শাশুড়িকে শান্তিতে থাকতে দেয় না, সারাদিন বাসায় এই কাজ করায়, ঝিয়ের মতো কাজের বেডির মতো কাজ করায় ছেলের বউ। এখন আপনারাই বলেন, এই ছেলের বউর কী শাস্তি দেওয়া উচিত? যেই মা এত কষ্ট করে সন্তান বড় করছে সুখের একটু মুখ দেখার জন্য, সেই মা যদি এই কষ্ট করে শেষ বয়সে, তাহলে এই ছেলের বউরে কী শাস্তি দেওয়া উচিত আপনারা অবশ্যই বলে যাবেন।